প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, অনেকগুলি বিভাগে আগামী সতেরো আঠেরো তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন বিভাগে কীরকম ভারী বৃষ্টিপাত হতে পারে এবং যে লঘুচাপ বর্তমানে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তার পরবর্তী পরিস্থিতি কি হতে পারে তা বিস্তারিত জানানো জানানো হবে ভিডিওটির মাধ্যমে। এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় দেখা যাচ্ছে। তো মৌসুমি বায়ুর সক্রিয়তা, লঘুচাপের অবস্থান এবং অতি ভারী বৃষ্টির যে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভালো লাগলে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে। যে নিম্নচাপ বা লঘুচাপটি তৈরি হয়েছিল সেটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে এবং যা দেখা যাচ্ছে এর প্রভাব এর প্রভাব বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সামান্য দেখা যাচ্ছে, কিছুটা ঝোড়ো হাওয়া থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। এবং মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু মোটামুটিভাবে সক্রিয় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সারাদিনে, আজ পনেরোই আগস্ট সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী কাল ষোলো তারিখে এবং সতেরো তারিখ সন্ধ্যা থেকে যা দেখা যাচ্ছে ভারী বর্ষণ অর্থাৎ বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে এবং সতেরো তারিখ সন্ধ্যার পর থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই। আঠেরো তারিখেও একই রকমভাবে ভারী বর্ষণ থাকবে এবং বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আরও পাঁচ থেকে সাত দিন অব্যাহত থাকবে সারা দেশ জুড়ে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং লঘুচাপের কি অবস্থা রয়েছে সেটা আমরা বিস্তারিত এখন দেখে নেব। তো পূর্বাভাস মানচিত্র থেকে, দমকা হাওয়ার পূর্বাভাস মানচিত্র থেকে দেখা যাচ্ছে আজ ভোরবেলায় লঘুচাপটি কিন্তু ঠিক উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছে, তবে এর এর যে শক্তি সেটি খুব বেশি দেখা যাচ্ছে না। তবে আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ ষোলো সতেরো তারিখের মধ্যে এর শক্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং আঠেরো তারিখের মধ্যে শক্তি অনেকটাই সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং এর কারণে উত্তর বঙ্গোপসাগরে আঠেরো উনিশ তারিখে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং আঠেরো উনিশ তারিখ, বিশেষ করে উনিশ তারিখ বিকেল থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে উপকূলবর্তী বিভাগগুলিতে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে লঘুচাপটি মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত এর প্রভাব উপকূলবর্তী এলাকায় থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর কিন্তু একটু অশান্ত থাকবে এবং তার পরবর্তী সময়ে চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে আরও একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাতাশ আঠাশ তারিখে এই লঘুচাপটির প্রভাব দেশের ওপরে থাকবে বলে মনে করা হচ্ছে। পূর্বাভাস, বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। তো আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জয়ন্তিয়াপুর, ছটকবাজার, এদিকে চরখাই এবং জকিগঞ্জ, এদিকে বড়লেখা, কুলাউড়া, ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের এদিকে পঞ্চগড়, জলঢাকা, বোদা, বোদাতে অতটা প্রভাব থাকবে না, তবে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এবং এদিকে পাটগ্রাম, বুড়িরহাট এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোরের মধ্যে বরিশাল বিভাগে সামান্য বৃষ্টিপাত হতে পারে হাতিয়া এবং সন্দ্বীপের আশেপাশে। পরবর্তী সময়ে অর্থাৎ সকালের দিকে বৃষ্টিপাতের প্রবণতা সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বিভাগগুলিতে সামান্য ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং পরবর্তী সময়ে দুপুরের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি রাজশাহী বিভাগে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগে বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল এবং এদিকে কলাপাড়া। চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলায় সামান্য তবে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা একটু দেখা যাচ্ছে। যথাক্রমে এদিকটায় চরখাই এবং মহেশখালী টেকনাফের আশেপাশে এবং এদিকে বিলাইছড়ি, রোয়াংছড়ি, বিশেষ করে রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্রসহ বৃষ্টিপাত হবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। পরবর্তী সময়ে সন্ধ্যা, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে এদিকে রাজশাহী এবং খুলনা ও ঢাকা বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, এদিকে পুঠিয়া, লালপুর, পাবনা এবং এদিকটায় খুলনা বিভাগের ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুহুদা, এদিকে কোটচাঁদপুর এবং পাংশা, বালিয়াকান্দি, শিবালয়া, ফরিদপুর, মাগুরা, মুকসুদপুর এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকে দোহার, ঢাকা, ধামরাই, বনস্থল, এদিকে টাঙ্গাইল, কালিহাতী, মুন্সিগঞ্জ, লাকসাম, হাজীগঞ্জ এই কয়েকটি জায়গায় এবং কুমিল্লা হালকা মাঝারি বৃষ্টিপাত ব্রাহ্মণবাড়িয়াতেও হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় অর্থাৎ রাতের দিকে যদি দেখি, রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা এবং লাংডু এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর দেখা যাচ্ছে প্রিয় দর্শক, আজ সারাদিনে বৃষ্টিপাতের প্রবণতা খুব বেশি থাকবে না, ভারী বৃষ্টির সম্ভাবনা কমই দেখা যাচ্ছে। তবে আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল ষোলোই আগস্ট ভোরের মধ্যে সিলেট বিভাগে চরখাই, সিলেট এবং এদিকে বিশেষ করে জগন্নাথপুর, ছটকবাজার, ফেনেরবাগ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, নলিতাবাড়ি, বাহাদুরাবাদ, চর রাজীবপুর এবং জামালপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। আগামীকাল মোটামুটি ভোরের মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও বৃষ্টিপাত হবে। ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকে সিলেট বিভাগে বৃষ্টিপাত থাকবে। এই ছিল আজ চব্বিশ ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস এবং আগামীকাল ষোলোই আগস্ট থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন বিভাগে থাকবে। সতেরোই আগস্টেও সতেরোই আগস্ট বৃষ্টিপাতের প্রবণতা একই রকমভাবে বজায় থাকবে এবং সতেরো তারিখ ভোর থেকে, সতেরো তারিখ সন্ধ্যা থেকে, সতেরো তারিখ সন্ধ্যার পর থেকে সিলেট বিভাগ, রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর এই কয়েকটি বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপের প্রভাব কিন্তু থাকবে। সেই কারণে বিভিন্ন বিভাগে থেকে থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহটা, আগামী সপ্তাহ জুড়ে এই বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।